আমি মোহাম্মদ রমজান হোসেন। আজকে আসলাম হচ্ছে নাটোর, নাটোরে জেলা প্রশাসনের আওতায় যে হচ্ছে নাটোর এনএস কলেজ মাঠে বৃক্ষ মেলা হচ্ছে। তো এই মেলাতে ঘুরতে আসলাম। আর এসে আসলে প্রকৃতি মানুষকে অনেক কাছে টানে, আর এটা মানুষকে অনেক অবশ্যই মন ফুর্তি, মন যে উৎফুল্ল রাখতে সাহায্য করে। তাই আমি আসলে গাছ আমার ভালো লাগে। আমি যেহেতু কৃষি নিয়ে পড়াশোনা করছি, তাই গাছের প্রতি আমার অনেক একটা আগ্রহ, কেমন জানি এটা আমার নিজের থেকে হয়। আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ক্যাকটাস গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে, বনসাই আছে, বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। তো এসে আমার মনটা অনেক ভালো লাগলো, আসলে মন ভরে উঠলো। তাই আমার মনে হচ্ছে যে কিছু গাছ আমি এখান থেকে কিনি, কিন্তু আসলে ওইরকম সাধ্য বা ওইরকম পজিশন নিয়ে আমি আসিনি। হুট করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে মেলা হচ্ছে, তাই নেমে একটু পরিদর্শন করলাম বা দেখলাম, ভালো লাগলো। সবাই আসবেন যারা নাটোরের আশেপাশে আছেন, নাটোরে এনএস কলেজ মাঠে এখানে উনিশ তারিখ পর্যন্ত সম্ভবত মেলাটা চলবে, আপনারা এসে অবশ্যই দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দাদা, আমি আসি, আমি এটিতে আসি অবশ্য। হসপিটালের নাম।